রান্নাঘরে দাঁড়িয়ে সবজির খোসা ছাড়াতে ছাড়াতে ঘর থেকে আসা কাশি আর হাঁপানির শব্দে একটু থমকে গেলাম। ভেতর ঘরে শাশুড়ি মা শুয়ে আছে। প্রায় ২ সপ্তাহ হলো জ্বর আর কাশি নিয়ে বিছানায় পড়ে আছেন। সংসারে এমনিতেই কাজের অভাব নেই, তার উপর একজন অসুস্থ মানুষের সেবা দেখাশোনা করতে গিয়ে মাঝে মাঝে একটু বিরক্তিই কাজ করে। তবুও প্রতিদিন ঠিক সময় মতো ওষুধ দেওয়া, পানি দিয়ে গা মুছিয়ে দেওয়া, খাওয়ানো সবই করি। কিন্তু মনের গভীরে কেন যেন একটি দেওয়াল রয়ে গেছে। ভালোবাসার জায়গাটা কেমন খালি খালি লাগে। বিয়ে হয়েছে ৩ বছর। বিয়ের পর থেকে শাশুড়ির সাথে সম্পর্কটা খুব একটা ঘনিষ্ঠ হয়ে ওঠেনি। শাশুড়ি একজন গম্ভীর আর রাশভারী মহিলা। কথাবার্তা খুব একটা মিষ্টত্ব নেই। যতই যা বলেন তার চেয়ে বেশি মুখ বুজে থাকেন। ভেবেছিলাম সময় গেলে হয়তো সম্পর্কটা ভালো কিছু তৈরি হবে, কিন্তু সেটা হয়নি। রাতে খাওয়ার পর শাশুড়ির ঘরের দিকে গিয়ে দেখি উনি ঘুমাচ্ছে না, তাকিয়ে আছেন ছাদের দিকে। গিয়ে জিজ্ঞাসা করলাম, মা কিছু খেতে ইচ্ছা করছে? তখনই তিনি আমার দিকে মুখ ঘুরিয়ে বললেন, না, খেয়ে নিয়েছি তো। তুমি এই কাজের ভিড়ে আমার যত্ন নিচ্ছ, সেটা দেখলেই মন ভরে যায়। অবাক হয়ে তাকালাম। উনি কখনো এতটা কোমলভাবে কথা বলেনি আমার সাথে। আজ যেন অতীতের কোনো দরজা খুলে ফেললেন। বললেন, জানো, আমি নিজে কখনো একজন শাশুড়ির ভালোবাসা পাইনি। বরং সবসময় একটা প্রতিযোগিতা ছিল, কে কাকে ছোট করবে। সে অভিজ্ঞতা আমাকে রুক্ষ করে দিয়েছিল। চুপ করে ওনার কথাগুলো শুনছিলাম। তারপর আবার বললেন, তোমাকে প্রথম যখন এই ঘরে আনলাম, নিজের অজান্তে সেই পুরনো কষ্টগুলো দিয়ে তোমাকে মূল্যায়ন করছিলাম। ভুল করেছি আমি, ভালোবাসতে ভয় পেয়েছি। ভেবেছিলাম তুমি পরের মেয়ে, হয়তো কখনো আপন হবে না। ওনার কথাগুলো শুনে তখন আমার চোখে জল এসে গেল। আমিও তো আপনাকে মায়ের মতো কাছে পেতে চেয়েছিলাম, কিন্তু প্রতিদিন একটা দূরত্ব অনুভব করতাম। আমার এই কথাগুলো শুনে ওনার চোখ ছলছল করে উঠল। তোমার যত্নে, ভালোবাসা আর সহনশীলতা আমাকে বদলে দিয়েছে বৌমা। এখন মনে করি সময় নষ্ট করেছি। একজন মেয়ের জন্য শাশুড়ি যদি মাই না হয়, তাহলে সেই সংসারে কোথায় ঠাঁই পাবে? ওনার পাশ থেকে উঠে গিয়ে ওনার হাত ধরে বললাম, মা, এখনো দেরি হয়নি। আমরা একে অপরের কাছ থেকে শিখে নিতে পেরেছি, বুঝতে পেরেছি। সেই রাতে প্রথমবার শাশুড়ির পাশে বসে গল্প করলাম দীর্ঘ সময় ধরে। বহু কথা বললাম, ছোট ছোট স্মৃতি, ভুল বোঝাবুঝি, অব্যক্ত ভালোবাসা সবই সেদিন বললাম। শাশুড়ি মাও দিন দিন সুস্থ হয়ে উঠল। আগের মতো গম্ভীর ভাবটা আর থাকলো না। সকালবেলা আমার সাথে রান্নাঘরে এসে বসে থাকে, গল্প করেন। হঠাৎ একদিন আমি কাজ করতে যাচ্ছিলাম, হঠাৎ করে শাশুড়ি মা হাতে একটা ছোট্ট বক্স দিল। আমি জিজ্ঞেস করলাম, এটাতে কি? তখন বলল, খুলে দেখো। খুলে দেখি শাশুড়িমার বিয়ের সময়কার সোনার চুড়ি জোড়া, একবারও না পরা। আমি তখন বললাম, মা, এটা তো আপনার স্মৃতির অংশ। তখন তিনি বললেন, তুমিও তো আমার স্মৃতিরই একটা অংশ এখন, আমার মেয়ের মতো। আমার তো মেয়ে নেই, তাই তোমার হাতে দিয়ে শান্তিতে আমি মরতে চাই। এবার আর চোখের জল আটকাতে পারলাম না। প্রায় ১ বছর পর এখন আগের তুলনায় অনেক বেশি প্রাণবন্ত, হাসি খুশি। পাড়ার মহিলারা অবাক হয়ে বলেন, আপার মতো কঠিন মানুষ এত তাড়াতাড়ি বদলে গেল কিভাবে? তখন আমার শাশুড়ি মুচকি হেসে বলেন, ভালোবাসা আর একটু মনোযোগ, এই দুইটা পেলেই মানুষের সব শক্ত দেওয়াল ভেঙে যায়। এই গল্পটা এখান পর্যন্তই শেষ। আপনাদের যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের জন্য একটা কথা, এই যে আপনারা আমার ভিডিওতে বিভিন্ন ঘটনাগুলো শুনেন, এগুলা কোনোটাই আমার জীবনের ঘটনা না। এটা বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করি এবং আপনাদের সাথে শেয়ার করি, যাতে এগুলা থেকে আপনারা শিক্ষা নিতে পারেন, আপনারা ভালো কিছু বুঝতে পারেন, ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারেন। অনেকে আমাকে ইনবক্সে নক দিয়ে বলেন যে আপু এই ঘটনা কেন হয়েছে, কিভাবে হয়েছে, আপনার লাইফে এই সেই হ্যান ত্যান। তাদের জন্য এই কথাগুলো আমি বারবার বলি, এই কোনোটাই আমার জীবনের গল্প না, সংগৃহীত করে তারপর আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ।